ইসরায়েলের আগুনের দাবানল ছড়িয়ে পড়েছে, এটাকে আল্লাহর পক্ষ থেকে গজব? শুধু ইসরায়েল না, এই সকল দাবানল, এই সকল বিষয় অধিকাংশই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব। কাসাবাত বিমা আইদিন নাস যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি। এই যে দুনিয়াময় যেগুলো হয়, এগুলো অধিকাংশ আমাদের হাতের কামাই, আমরা এই কামাইগুলি। তবে এগুলো দেখলে তো আমাদের চোখ একটু শীতল হয়, যেই ভাইয়েরা আমার ভাই বোনকে মেরে আকাশে উড়ায় দিল, পৃথিবীতে এর চেয়ে বড় বর্বরতা, এর চেয়ে বড় অসভ্যতা। আল্লাহর কাছে শুধু একটা ইস্তেগফার করবেন, আল্লাহ তুমি যেন ওই বিষয়ে গাজা ফিলিস্তিনের বিষয়ে আমাদেরকে যেন কিয়ামতের দিন জিজ্ঞাসা করো না। আমাদেরকে জিজ্ঞাসা করলে জান্নাতে যাওয়া লাগবে না। একটা মাসুম বাচ্চার বিচারের আদালতে আমরা এসে যাব, আটকায় যাব। আল্লাহ কাফেরদেরকে আটকাবেন, কাফের যাদের জাহান্নাম নির্ধারিত তাদেরকে আটকাবেন। ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এই আবু জাহেল, উতবা, সাইবা, যারা ঈমানহীন অবস্থায় কবরে গেছে, তারা কি জন্য এই বাচ্চা মারছিল বল? এই বাচ্চা কেন মারছিল? ইজাল মাউউদাতু সুইলাত, এই ছোট বাচ্চা নিষ্পাপ শিশু নারী ছিল, এই অপরাধে তুই কেন মারছিলি? জাহান্নামে তো যাবি, তার আগে বলে যা। আল্লাহ কোরআনে বলছেন কাফের হয়ে জাহান্নামের ফায়সালার পরেও বাচ্চা হত্যার জন্য তাদেরকে আরেকবার জিজ্ঞাসা করা হবে। আর আপনাকে আমাকে যদি বলা হয় তোর ভাই মারছিল, তোর বাচ্চাকে মেরে ফেলছিল, তোর শিশুকে হত্যা করে, তুই কি করছিলি বল? তুই তো ইমানদার, তোর ইমানের ভাই ছিল, তুই কি করছিলি বল? আমরা তো কিছু বলতে পারবো না, আমরা অক্ষম, আমাদের দুর্বলতা, আমরা কিছুই করতে পারি না। বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন থাকবে, এই আরবের ওই লোকেরা যারা একমুঠ করে নিয়ত করছে মাটি নিয়ে নেব আজকে যা আছে কপালে, একমুঠ করে যদি মধ্যপ্রাচ্যের মানুষ মাটি নিয়ে নেব নিয়ত করে, ইসরায়েল নামে কোনো দেশ থাকবে না। আর তুমি কিচ্ছু করো নাই, তুমি এত পরিমাণ খাবার নষ্ট করছো খাবার পরে, যেই খাবার দিয়া পুরো পৃথিবী চলে যেত। আর একটা শিশু বাচ্চা ট্রাকের পিছে পিছে দৌড়াইছে এক ফোঁটা পানির জন্য, বাচ্চার গায়ে কিচ্ছু নাই, এক ফোঁটা পানি। আর তুমি পান খেয়ে মুখ পরিষ্কার করছো, বিস্কুট খাবারের পরে কুলি করছো 3 কুলি, ওই 3 কুলি পানি সে 3 দিন পায় নাই। বলো বলো কি করছো তুমি? কিছু করার থাকবে না আমাদের। আল্লাহ যখন এইগুলা দেয়, এইটুকু দেখে তো একটু শান্তি লাগে। তবে এটা বিশ্বাস রাখি আমরা, এই সকল রক্ত এক ফোঁটা বৃথা যাবে না, এগুলা প্রত্যেকটা রক্ত আগুন হয়ে জ্বলবে।
ওরাও মাসিহের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু জানে না ওই মাসিহ দাজ্জাল। আর আমরাও মাসিহের জন্য অপেক্ষা করছি, ওই মাসিহ হচ্ছেন ঈসা রুহুল্লাহ। এমন দিন আসবে একটা ইহুদি এই দুনিয়ায় থাকবে না। গাছের পিছনে দাঁড়ালে গাছ বলবে এই কুলাঙ্গারকে আমি আশ্রয় দিতে পারি না, পিছনে ইহুদি আছে মার। এই পৃথিবীর প্রত্যেকটা ইহুদিকে হত্যা করে শেষ করে তারপরে দুনিয়াতে ইসলামের রাজ আবার কায়েম হবে। আপনি যদি এই জার্নিতে থাকতে পারেন, আপনি এই জার্নির পক্ষে। আর এটাকে যদি হৃদয়ে দিতে না পারেন, ইসলামের কোনো ক্ষতি নাই, তাদের কোনো ক্ষতি নাই। আমি দেখি মরে যায় আর সে দেখে জান্নাতে যায়। বাপ সন্তানকে বিদায় দিচ্ছে, মা তুই জান্নাতে যাই সবাইকে সালাম বলিস আমাদের আগে চলে গেলে, আর আল্লাহর কাছে একটু বলবি যে আমার ভাইয়েরা আশপাশে ছিল, কেউ আমাদের পক্ষে একটু আসে নাই, এই বিচারটা দিবি। কি বাপ, কি হৃদয়, কি বিশ্বাস, তার সন্তানকে বিদায় দিচ্ছে। সুতরাং এই যে দাবানল, এগুলো তো আল্লাহর পক্ষ থেকে গজব। আমরা তো দোয়া করি আল্লাহ দাবানলে তাদের সবগুলোরে পুরায় ছাই বানায় দে। আল্লাহ মক্কা মদিনার সাথে আমাদেরকে এই কপাল দিয়ে একটা বার জীবনে যেন বাইতুল মুকাদ্দাসে আমাদের পুণ্যভূমিতে সিজদা দেওয়ার তৌফিক দান করে। হজ করার পরে নিষ্পাপ হয়, আর বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়লে শিশুর মতো হয়ে যায়। আল্লাহ রসুল বলে গেছেন, এটা হাদিস, সহিহ হাদিস। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। গাজীপুরে একজন ইমামকে শিশু বলাৎকারের অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়েছে। অনেকে বলছে আকিদাগত কারণে এই ঘটনার মূল কারণ, তার মামলাও পুলিশ নিচ্ছে না। তখন অনেক বক্তা বলছেন যে বাংলাদেশে অচল করে দেবে, এ ব্যাপারে আপনাদের মতামত কি? প্রথম কথা ভাই, ইসলাম কোনো মব জাস্টিসকে সমর্থন করে না। অপরাধ যদি কেউ করেন, সে অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তাকে অপরাধী হিসাবে ট্রিট করা যাবে না। এই অপরাধ করার আগে অপরাধী বলার কালচার বাংলাদেশের একদল পত্রিকা বাংলাদেশে চালু করছিল, তারাই আজকে সুশীল, কিন্তু তারাই মব জাস্টিসের উৎসাহদাতা এবং উদ্দীপনাদাতা। যখন শাহবাগের ফ্যাসিজম তৈরি হচ্ছিল, তখন তারা অমুককে রাজাকার, তমুককে নারী ধর্ষণকারী বলে বলে জাস্টিস হওয়ার আগেই মানুষকে এগুলা ক্রেজ দিয়েছিল। এই জেনারেশন তৈরি করার জন্য এই দিল্লি স্টার আর এই প্রথম কালো এদের অবদান আছে এটার পিছনে। আমরা বলতে পারি যে আমরা ভালোর অনুসরণ করব, খারাপকে কেন আমরা নিব? একজন ব্যক্তি ইমাম হোক, মুয়াজ্জিন হোক, যে হোক সে হোক, যদিও ইমাম সম্মানিত, অতএব তার কোনো অপরাধ প্রমাণিত হলো না, কোনো সাক্ষী সবুত নাই, আপনি তাকে অন্যায়ভাবে অত্যাচার করলেন, তাকে আপনি থানা হাজতে বিচার নেবেন না। আমরা এত দূর পর্যন্ত অন্ধ হয়ে যায় নাই, আমাদের অন্তর এত দূর পর্যন্ত মরে যায় না। কিসের সুন্নি আর কিসের কি? সে মানুষ, সে আমার ভাই, সে মুসলমান। অথবা আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অবশ্যই এটার বিচার করতে হবে, সঠিক তথ্যের উদ্ঘাটন করতে হবে, কারা উস্কানিদাতা, কারা এ কাজ করেছেন, কারা এ অন্যায় করেছেন, এটা আমরা দেখতে চাই এবং এটার বিচার আমরা চাই। সুতরাং সকল মানুষকে এক কাতারে আমরা ফেলতে চাই না, আমরা এই কাতারের মধ্যে আমরা যেতেও চাই না। আফসোস লেগেছে, এ লোকের একটা ভিডিও আমি দেখেছি, ভাই যত বড় অপরাধী হোক তাকে আপনি এক গ্লাস পানি খেতে চালো, পুলিশ, আমি বলছি না এখনো চরিত্রে তাদের সংশোধন আসে নাই, পানিটা মুখের কাছে নিয়ে, সে যদি মানুষ হয়, আরে মানুষ কোন দুনিয়ার কোনো প্রাণীও হয়, তাকে তো তুই পানি দিবি। পুলিশ তাকে নিয়ে পর্যন্ত যোগ করতেছে, মক করতেছে, এটা খুবই বড় অন্যায়। সুতরাং আমরা বলবো এই ঘটনার পূর্ণ তদন্ত করে সঠিক বিচার হোক, আমরা বিচারের পক্ষে। তবে কেউ কেউ এখানে ভিন্ন দিকে লেজ ঢুকাই দেওয়ার চেষ্টা করছেন। আমরা বলবো যারা লেজ ঢুকানোর চেষ্টা করছেন আপনারাও তদন্ত করে লেজ ঢুকান, অযথায় লেজ ঢুকাবেন কেন? এই জন্য তাকে এই করা হয়েছে, সেই জন্য এই করা হয়েছে, এটা তো বলার দরকার নাই প্রিয় ভাইয়েরা, বললে তো আমাদের দূরত্ব বাড়বে। আমরা এই ঘটনার তদন্ত চাই, বিচার চাই, এবং কোনো ধরনের মব জাস্টিস আমরা দেখতে চাই না। আইন নিজের হাতে তুলে নিলে এটা প্রকৃত অপরাধী বিচার পায় না। আর একটা কালচার থেকে আমাদেরকে বের হতে হবে, বিচারে তার অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত মানুষকে এই অপরাধে অভিযুক্ত বলা যায়, কিন্তু ওই অপরাধী বলা যায় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হাযা মা ইনদু ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।